নৈতিক ও মানবিক সমাজ গঠনে ফরিদপুরের নগরকান্দায় জুলাই পুনর্জাগরণ শীর্ষক শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে এই গুরুত্বপূর্ণ কর্মসূচি পালিত হয়। শফিকুল ইসলাম জনির তথ্য ও ভিডিও চিত্রে থাকছে বিস্তারিত।
জুলাই পুনর্জাগরণে সমাজ গঠনের শপথ, এই স্লোগানকে সামনে রেখে ফরিদপুরের নগরকান্দায় এক উৎসবমুখর পরিবেশে শপথ গ্রহণ অনুষ্ঠান আয়োজিত হয়েছে। শনিবার সকালে উপজেলা পরিষদ মিলনায়তনে সমাজ কল্যাণ মন্ত্রণালয় এবং মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়ের যৌথ উদ্যোগে এই গুরুত্বপূর্ণ কর্মসূচি পালিত হয়। অনুষ্ঠানে দেশ ও সমাজের সার্বিক উন্নয়নে সক্রিয় অংশগ্রহণের অঙ্গীকার নিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ শপথ গ্রহণ করেন। উপজেলা নির্বাহী কর্মকর্তা দবির উদ্দিনের সভাপতিত্বে আয়োজিত এই অনুষ্ঠানে রাজনৈতিক, সামাজিক নেতৃবৃন্দ, সরকারি কর্মকর্তা, শিক্ষক, শিক্ষার্থী সহ সর্বস্তরের জনগণ, সচেতন নাগরিক স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন। অনুষ্ঠানে বক্তারা বলেন, জুলাই মাসকে সমাজ গঠনের পুনর্জাগরণ মাস হিসেবে বিবেচনা করে আমরা সকলে মিলে নৈতিকতা, সততা, নারী অধিকার ও মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠায় কাজ করব।
পরিবর্তিত হন। অন্যের আচরণ যদি আপনাকে ইফেক্ট করে, তাহলে you are not a good leader. আমরা যেটা বলি, আমি ম্যানেজমেন্টের স্টুডেন্ট, ম্যানেজমেন্ট বলে যে art of getting things done for others. আপনি অন্যের দিয়ে কাজ করিয়ে নিবেন, সেটা সফলভাবে মানুষকে বুঝিয়ে। আপনি নিজে করবেন না, আরেকজনকে যখন দিয়ে করায় নিবেন, আপনার সেই কোয়ালিটি নিশ্চিত করতে হবে। দেখেন।
অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নগরকান্দা থানার অফিসার ইনচার্জ আমিরুল ইসলাম, উপজেলা কৃষি কর্মকর্তা তিলক কুমার ঘোষ, উপজেলা মৎস্য কর্মকর্তা আবদুল্লাহিল আবরার, উপজেলা সমাজসেবা কর্মকর্তা কাজী নেমিরি এবং মহিলা বিষয়ক কর্মকর্তা কাকুতি দত্ত। এছাড়াও রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি ও লস্করদিয়া ইউনিয়নের চেয়ারম্যান হাবিবুর রহমান বাবুল তালুকদার, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক সাইফুর রহমান মুকুল, সহসভাপতি আলিমুজ্জামান শেলু, সাবেক সহসভাপতি মাহবুব আলী মিয়া, সাবেক সাংগঠনিক সম্পাদক শওকত আলী শরীফ ও রফিকুজ্জামান অনু, পৌর বিএনপির সাবেক সভাপতি আসাদুজ্জামান মিয়া, পৌর যুবদলের সাবেক সভাপতি তৈয়বুর রহমান মাসুদ, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা নাজমুল হুদা এবং এনসিপির নগরকান্দা উপজেলার যুগ্ম সমন্বয়ক নাজমুল সর্দার এবং যুবনেতা রফিকুল ইসলাম ঝন্টুসহ বিভিন্ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বৃন্দ।
অনুষ্ঠান শেষে অংশগ্রহণকারীদের মধ্যে সামাজিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে তথ্যবহুল লিফলেট ও বুকলেট বিতরণ করা হয়। এই উদ্যোগটি নৈতিক ও মানবিক মূল্যবোধ সম্পন্ন সমাজ গঠনে একটি প্রশংসনীয় ও সময়োপযোগী পদক্ষেপ হিসেবে বিবেচিত হচ্ছে।
কাজী উপমা মিম, Daily Kholachokh.